কাতল টানারে তো আবহাওয়া গো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন শিকারী খুব যত্ন সহকারে লাড্ডু টোপ রেডি করছেন। অনেকে অনেক রকমভাবে লেপিং দেয়, তো আজকে আমরা দেখাবো আমাদের শিকারী কি কি লেপিং ব্যবহার করছেন। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে টোপটাকে চেপে নিচ্ছেন যেন সহজে খুলে না যায়। উনি প্রথমে যেটা দিয়ে নিচ্ছেন সেটি হচ্ছে নারিকেল তেল। তারপরে যেটি ব্যবহার করছেন এটা হচ্ছে উমাচরণের সাদা পাউডার। আপনারা এইভাবে ল্যাপিং দিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট হয়। তাছাড়াও আপনারা আপনাদের মনের মতো করে ল্যাপিং ইউজ করতে পারবেন। ধন্যবাদ। কোটাটা তো সুন্দর হয়েছে ভাই।